আজ আপেল গাছে অনেক আপেল ধরেছে, এ আমার সাধনার আপেল। আজ আমাবস্যা, রাতে আপেলগুলিকে গিলে খেলে আমি মহা শক্তিশালী হয়ে যাব। এটাই তো গভীর জঙ্গল, জঙ্গলে তো আর কেউ আসবে না, তাই পাহারা দেওয়ার দরকার নেই। আমি বরং গুহায় ফিরে যাই। জঙ্গলে কাঠ কুড়াতে কুড়াতে কোথায় চলে এলাম? মনে হচ্ছে অনেকটা ভেতরে চলে এসেছি। এটা কি? এ তো একটা আপেল গাছ, দেখে অনেক সুস্বাদু মনে হচ্ছে, কিন্তু খাওয়াটা কি ঠিক হবে? তাছাড়া অনেক ক্ষুধাও পেয়েছে, যাই একটা পেরে খাই। আহ, কি মিষ্টি আপেল! এ কি করলি তুই? আমার এত বছরের সাধনার সব ফল তুই খেয়ে ফেললি? তোর এত সাহস! আজ থেকে তুই আপেল হয়ে থাকবি। আজ রাতে আমাবস্যা তিথিতে তোকে গিলে খাবো।
বাহ, এই আপেল গাছ থেকে তো খুব সুন্দর মিষ্টি ঘ্রাণ ভেসে আসছে। একটু মধু খেয়ে দেখি কত মিষ্টি। এসো না কাছে, ফুটিও না হুল, তুমিও হবে বন্দি ওই ডাইনির জাদুর। আপেল বন্ধু, তুমি আমায় বাঁচালে, তুমি খুব ভালো, আমি তোমায় সাহায্য করতে চাই।
ডাইনি খুবই ভয়ঙ্কর, আমায় খাবে গিলে আর সবে কিছুক্ষণ, তাই তুমি পালাও, ডাইনি এলো বলে।
পরি বন্ধু, একবারটি আসো না বাহিরে, আমি যে তোমার প্রজাপতি বন্ধু, পড়েছি খুবই বিপদে।
কি হয়েছে বন্ধু, আমায় ডাকছো কেন? তোমাকে বাঁচাতে হলে ডাইনির শক্তি নষ্ট করতে হবে। ডাইনির প্রাণ ও শক্তি সব রয়েছে ওই হারকেনের মধ্যে, ওইটা নষ্ট করতে পারলেই তুমি মুক্তি পাবে।
বেশ, বন্ধুকে বাঁচানোর জন্য আমি যাব সেখানে।
বেশ, আজ রাতে অনেক কাজ করতে হবে, যাই এখন একটু বিশ্রাম করে নি।
বাঁচাও, এ কি হলো?
তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা ছিলে বলে আজ আমি বেঁচে গেলাম। বন্ধুরা, আমাদের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।